হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, তো আমি বলেছিলাম যে একটা ভিডিও বানাবো, তো সেই ভিডিও আর বানানোর আমি সময় পাইনি। তো আজকে একটা অন্য টপিকে কথা বলবো, এমন একদম অন্য একটা টপিকে। কি স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে। আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন দেবো, কিছুটা হেল্পফুল হতে পারে, কিছুটা হয়তো নাও হতে পারে, বাট অনেক কিছু জানতে পারবে ভিডিওটার মাধ্যমে যে একটা মেয়ে কেমন হয়, তার পরবর্তী জীবনগুলো কেমন হয়। এটা আমার মনে হয় খুব জানা দরকার ছেলেদের, যে মেয়েদের আচার আচরণ। আমরা অনেক সময় ছেলেরা বলি না যে তো ন্যাকা, সবসময় ন্যাকামো করে, এই করে, ভালো লাগে না। তো আসলেই কেন মেয়েরা এমন করে, তারা কি চায়, কেন এরকম হয়, তো সমস্ত কিছু আজকে আমি ডিটেলটা আলোচনা করব। তো চলো শুরু করা যাক ভিডিও। তো প্রথমে একটা কথা বলি, মেয়েরা কেমন বৈশিষ্ট্য হয়। মেয়েরা অনেক ছোটোবেলা থেকে সব থেকে বেশি ভালোবাসে তার বাবাকে, 0.5% মেয়েই, হয়তো হাতে গোনা একটা দুটো মেয়ে হবে মাকে ভালোবাসে, যেটা আমি নিজেও বড় হয়েছি সেইভাবে। কেন জানি না সে সময় বাবারাও মেয়েদেরকে খুব আদর ভালোবাসা যত্ন দেয়, অ্যান্ড মেয়েরাও খুব ভালোবাসে বাবাকে। আর সে সময় হয়টা কি, মায়ের মানে মাকে কিছু দিলে হয়, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা থাকে, তো এই জিনিসটা মাকে আদর করলে বাবা, এটা মেয়েরা সহ্য করতে পারে না সেই সময়। বড় হয়ে অনেকটা থাকে ওরকম কিছুটা স্বভাব, হয়তো মাকে কিছু দিলে অনেক সময় রাগারাগি করে, পার্সোনালি আমিও রাগারাগি করতাম। তো এইভাবে না মেয়েরা বড় হয় খুবই আদর যত্নে, আর একটু বাবা ঘেঁষা হয়, মানে বাবার সাথে ঘোরা সবসময়, বাবাও দেখবে মেয়েদেরকে নিয়ে ঘোরে। তো মায়েরা কি করে, মায়েরা হচ্ছে মেয়েদেরকে যে একটু সুন্দর পুতুলের মতো সাজিয়ে রাখতে, এটা সমস্ত মা দেখবে যেভাবেই হোক চেষ্টা করে সুন্দর করে সাজিয়ে রাখার। এরপর যখন সে একটু বড় হয়, মানে শৈশবটা পেরিয়ে সে যখন কৈশোরে পা দেয়, তখন মনের মধ্যে একটু অন্যরকম অনুভূতি হয়। দেখবে তখন একটু ছেলে দেখলে ভালো লাগা কাজ করে, একটু সুন্দর ছেলে দেখলে বা কেউ তার দিকে তাকালে একটু মনে হয় কেন দেখছে, খানিকটা একটা লজ্জা লজ্জা ভাব। এটা হচ্ছে মানে প্রকৃতিগত স্বভাব মেয়েদের, এটা সবার মধ্যে হয়, এমন না যে কোনো মেয়ের মধ্যে হয় না। হ্যাঁ, কারোর মধ্যে সমস্যা থাকে সেটা আলাদা ব্যাপার, বাট সে নর্মাল যদি কেউ হয়ে থাকে তো স্বাভাবিক এগুলো হবে। বারবার কোনো ছেলেকে ভালো লাগলে সেটা দেখতে ইচ্ছা করবে বারবার, এবং এটা দেখেও। আর ওই বয়সটা হয় কি, মানে সেই সময় তুমি না চিনতে পারবে না কাউকে। মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে বুঝতে পারে না আসলে এই ছেলেটা ভালোবাসে নাকি এটা চোখের ভালোবাসা, নাকি তাকে দেখতে ইচ্ছা করছে। আসলে সেই সময়টা ভালোবাসা বলে কিছু না, সেই সময়টা একটু চোখের দেখার ইচ্ছায়, মানে মনে হয় আর ছেলেটাকে তো দেখতে সুন্দর, একটু দেখি সেও আমার দিকে দেখছে, এরকম একটা আর কি। তো এরপর যখন সে আরেকটু ম্যাচিওর হয়, বোঝার চেষ্টা করে, ভুল না করে, না আদৌ তো আমাকে ভালোবাসে না, সে তো আরও একটা মেয়েকে দেখছে, এই জিনিসগুলো যখন তার চোখে পড়ে তখন সে খানিকটা ম্যাচিওর হয়ে বুঝতে পারে আসলেই না তো এটা তার স্বভাব, বিভিন্ন মেয়েকে দেখা বা এরকম করা। এরপর হয় যখন সে ভালোবাসাটা কিছুটা হলেও বোঝে, কোনো ছেলে যখন লাইফে আসে, তো তখন হয় কি সে মনে করে এই তো আমি অনেক কিছু পেয়ে গেছি, এটাই আমার জীবনের সব, এটা ভাবাটাই খুবই স্বাভাবিক। এবং তার মুহূর্তগুলো অনেক ভালো লাগে যে তার সাথে একটু কথা বলবো, একটু দেখা করব, একটু লজ্জা ভাব, একটু মনে হয় কখন দেখবো তাকে, কখন তার সাথে একটু কথা বলবো। এটা মেয়েদের ক্ষেত্রে হয়, ছেলেদের ক্ষেত্রে কি হয় আমি জানি না, এগুলো মেয়েদের মধ্যে কিন্তু চলে তখন। দিয়ে ভালোবাসাটা হওয়ার পর না যখন একটু পুরনো হয়, একটু বুঝতে শেখে মানুষটা যে বিপরীত মানুষটা কেমন আসলেই, তো এরকম এরকম। তো সেই সময় যদি ঝামেলা হয় বা কিছু হয় তখন মেয়েরা অনেক কান্না করে, কষ্ট পায়। কেন জানেন তো, মেয়েরা হচ্ছে না একটু মেয়েদেরকে ভালোবাসলে দেখবে একটু বাচ্চা ভাবটা চলে আসে। মেয়েরা না তাদের সব কিছুর মধ্যে তার বাবাকে খোঁজার চেষ্টা করে, যে মানে বাবার সাথে যেরকম আচরণ করে, বাবা যেরকম মা মা বলে ভালোবাসে, তার প্রেমিকের মধ্যে বা তার বরের মধ্যে সেই ভালোবাসাটা সে খোঁজার চেষ্টা করে। আসলে তো বাবা যেরকম বকে আবার কাছে টেনে নেয়, আবার ভালোবাসে, খুব কম বকে, হাসি মুখে উড়িয়ে দেয়, বোঝায়। মেয়েরাও চায় যে তাদের লাইফ পার্টনার বা হতে পারে হাজবেন্ড বা তার হচ্ছে বিএফ বা প্রেমিক, সেও সেভাবে তাকে বোঝাক, না বকে, তাকে কাছে টেনে নিক বা তাকে ভালো করে বোঝাক, আদর করুক। এই জিনিসগুলো মেয়েরা চায়। মেয়েরা সবসময় চায় কি যে আমার প্রেমিক আমি যেটা বলবো সে শুনবে। যেরকম বাবাকে মেয়েরা বললে বাবা যেরকম শুনে, দেখবেন ঠিক যেরকম অনেক বাবাকে বলে না মেয়েরা, তুমি এটা করবে না, আমার কিন্তু ভালো লাগছে না, তাহলে তোমার সাথে কথা বলবো না। তো দেখবেন বাবারা অনেক সময় সেই কাজটা ছেড়ে দেয় বা তার চোখের সামনে সে কাজটা করে না। তো মেয়েরা এরকম আর কি, তার লাইফ পার্টনার বা প্রেমিকের মধ্যে দেখবেন বাবা এটাকে খোঁজার চেষ্টা করে সবসময়। তো হয় কি, ছেলেদের না একটু বোঝা উচিত যে মেয়েরা কেন এরকম করে। আসলে মেয়েরা একটু ভালোবাসা পেলেই না মানে বাচ্চা সুলভ আচরণ করেন, যার জন্য দেখবেন একটা মা যেভাবে একটা বাচ্চার সাথে মিশতে পারে, খুব কমের ভাগ বাবারা আছে ওইভাবে বাচ্চার সাথে মিশতে পারে না। মানে একদম ছোট বয়সে দেখবেন মায়েরা খুব সহজে বাচ্চাদের মতো হয়ে যেতে পারে, বাচ্চাদের মতো তাদের সাথে আচরণ করতে পারে। মেয়েদের মধ্যে এটা একটা জন্মগত স্বভাব, বাচ্চার মতো আচরণ করা। তো এটা ছেলেদের বোঝা উচিত যে আসলে কেন এরকম আচরণ করছে, এটাই কি তাদের স্বভাব। ন্যাকা মূর্তি কেন ন্যাকা এরকম বলাটা না উচিত না, এটা অনেক কষ্ট পায়, এটা হচ্ছে ন্যাচারালগত স্বভাব। তো তাদের এই জিনিসগুলো বোঝা উচিত। আর এরপর হচ্ছে যখন সে পুরোটা ম্যাচিওর হয়ে যায় তখন তার মাথার মধ্যে কাজ করে কখন আমি এনাকে হচ্ছে প্রেমিককে নিজের হাজবেন্ডের মতো করে পাবো বা নিজের স্বামী কখন হবে, এটাই তখন তার মাথার মধ্যে ঘোরে। এবং সর্বশেষ যখন আপনারা একটা জিনিস খেয়াল করবেন, একটা মেয়ে দেখবেন মা বাবার পরে যদি আর কিছুর বিনিময়ে যদি, সেটা হচ্ছে দেখবেন তার প্রেমিকের জন্য, যে সব কিছুর বিনিময়ে তার কাছে যেতে রাজি থাকে। কেন থাকে জানেন? মা বাবার পরে যদি মেয়েদের দ্বিতীয় কোনো স্থান হয় সেটা হচ্ছে একমাত্র তার স্বামী বা তার ভালোবাসার মানুষটি, এটাই হচ্ছে মেয়েদের। এরপর সন্তান আসে, সেটা আলাদা ব্যাপার। সন্তানকেও দেখবেন ছাড়তে রাজি হয় স্বামীর কারণে, এটা জানে না কিন্তু অনেকেই। মানে স্বামীরা হচ্ছে মা বাবার পরে যদি মেয়েদের জীবনে কিছু থেকে থাকে সেটা তার স্বামী, সন্তান তারপরে আমি আসি। এরপর যদি বিয়ে হয়ে যায়, বিয়ে হওয়ার পর না মেয়েরা তখন তার মাথার মধ্যে একটাই কাজ করে যে আসলেই তখন সে ব্যস্ত হয়ে পড়ে কি বলেন তো, যে কি রান্না করলে আমার স্বামী খেতে পছন্দ করবে, কোন রান্নাটা ভালো করে খাওয়াতে হবে সে যাতে পছন্দ করে খাবারটা। একটা মেয়ে সংসার সামলাতে সামলাতে না তার তখন শরীরে এই প্রেমিকা অবস্থায় যেরকম থাকে বিয়ের পর সেই জিনিসটা থাকে না, একটু পার্থক্যটা বুঝতে হয় এই জিনিসগুলো। প্রেমিকা যখন ছিল সে কিন্তু তার মা বাবার কাছে ছিল, মা বাবার কাছে থাকলে কিন্তু মেয়েদের ওইভাবে কাজ করতে হয় না, মা হেল্প করে, মা কাজ করে বাড়ির, খুব হচ্ছে কম হেল্প করতে হয় বা কাজ করতে হয়, চাইলে করলাম না কোনো ব্যাপার থাকে না। কিন্তু সংসার হয়ে গেলে না নিজের, তখন আপনি চাইলে না করতে পারবেন না, কারণ এটা আপনার সংসার, আপনাকেই করতে হবে। প্রেমিকা অবস্থায় ঠিক যেরকম সে মনে করতো সেজে গুজে থাকে, একটু ভালো জামা কাপড় পরি আমাকে দেখবে ভালো লাগবে। বিয়ে হয়ে গেলে কি মনে করেন বলুন তো, সবসময় তখন সে জামা কাপড় নিজের দিকে খেয়াল দেন, তখন ভাবে আমি কোন কাজটা করলে আমার স্বামীর সুবিধা হবে, সে যাতে বাড়ি এসে সুন্দরভাবে খেতে পারে, ভালোভাবে থাকতে পারে। তো তখন আর মাথার মধ্যে থাকে না যে সাজবো না কাজ করবো না সংসার সামলাবো। ওই জন্য না কখনোই প্রেমিকার মধ্যে নিজের স্ত্রীকে খুঁজতে যাবে না, বা স্ত্রীর মধ্যে সে আগের প্রেমিকাকে খুঁজতে যাবে না। চেষ্টা করবেন একটু তার কাজে সাহায্য করা, বা মাঝে মাঝে চেষ্টা করবেন তাকে বলার যে একটু আজকের দিনটা ফাঁকা, তুমি একটু সাজো, আমি দেখি ভালো লাগবে। এই জিনিসগুলো বলতে হয়, জানতে হয় নিজের স্ত্রীকে কিভাবে সুন্দর করে, এটা নিজের সম্পূর্ণ। ওই যে বাবা যে আগে সুন্দর সাজতো এখন সাজে না, এইটা ভাবতে গেলে না এটাতে বোকামো আর কিছুই হয় না। মাঝে মাঝে ঘুরতে যাওয়া, সুন্দর করে সেজে গুজে, তাহলে দেখবেন আপনার স্ত্রীকে ঠিক আগের মতনই লাগছে। আগে তো কাজ করতে হতো না, কোনো অতটা ঝামেলা থাকতো না মাথায়। এখন বিয়ের পর কি হয়, একটা সংসারের দায়িত্ব থাকে, কি করলে আজ যদি আমার স্বামীর কাজ না হয় কাল খেতে পাবো না, অনেক চিন্তা মাথার মধ্যে ঘোরে। তো বিয়ের আগে কিন্তু এই চিন্তাগুলো মাথার মধ্যে থাকে না। তখন কি, তখন মনের মধ্যে একটা ফুরফুরে ভাব, ঘুরবো, খাবো, গল্প করবো, এরকম একটা মনোভাব। তো বোকার মতো ওই জিনিসগুলো বলবেন না যে আগেই দেখতে সুন্দর ছিল, আগে তো ভালো ছিল, এখন ভালো লাগে না। নিজেকে জানতে হয় কিভাবে ভালো লাগাতে হয়, তাকে বলতে হয় যে একটু সেজে গুজে থাকবে, আমার ভালো লাগে তোমাকে দেখতে, তাহলে তো সে বুঝবে যে আসলে এই সব ছেলেরা কিন্তু আবার সাজ পছন্দ করে না। এগুলো না বোঝা মুশকিল। তো তাকে মাঝে মাঝে কিছু সারপ্রাইজ দিতে হয়, গিফট দিয়ে বলতে হয় যে এই শাড়িটা আজকে পরো, তোমাকে আজকে দেখবো, অনেক ভালো লাগবে দেখতে। বা বলতে হয় তুমি একটু কাজের ফাঁকে কাজ সারা হয়ে গেলে আমার জন্য একটু রেডি হয়ে থাকবে, আমি তোমাকে দেখবো। তাহলে দেখবে মেয়েরা অটোমেটিক্যালি তার মাথার মধ্যে ঘুরবে, আচ্ছা আমার স্বামী তোমাকে এইভাবে দেখতে পছন্দ করে, তাহলে আমার স্বামীর সামনে এইভাবে থাকবো, সে আরও বেশি আমাকে পছন্দ করবে। তো বোকার মতো সবসময় মেয়েদের দিকে আঙুল না তোলাটাই ভালো। এরপর আসি সন্তান হয়ে গেলে তখন মাথার মধ্যে আর কিচ্ছু কাজ করে না। তখন কি কাজ করে জানেন তো? সব থেকে বেস্ট তাকে সন্তানকে কিভাবে দেওয়া যায়, কিভাবে একজন ভালো মা হওয়া যায়, কিভাবে তাকে লালন পালন করব, কি করলে আমার সন্তানটা ভালো হবে, ভালো একটু মানুষের মতো মানুষ হবে, এইগুলো তখন তাদের মধ্যে মাথার মধ্যে কাজ করে। তো তখন কি করতে হয়, একটু আলোচনা করতে হয় স্ত্রীর সাথে না, যে কোনো সমস্যা হলে আলোচনা করতে হয়। এতে কি হয়, আপনার যেমন টেনশনটা কমবে, আপনার কিন্তু কিছু সলিউশনও পাবেন। তো আপনার স্ত্রী বা কি সমস্যায় আছে সেটা আপনি জানতে পারবেন। তো সবসময় হচ্ছে দুজন দুজনের মধ্যে কমিউনিকেশনটা করা খুবই ভালো, এটা খুব প্রয়োজন। একে অপরকে দোষারোপ দিয়ে কোনোদিন কোনো কাজে যেতে যায় না, আর কোনো কিছুই হয় না। তো এগুলো হচ্ছে দুজনে যখন দেখবেন একই কমিউনিকেশনে আসবেন, তখন দেখবেন বুঝবে, ও আচ্ছা আমার স্বামীর মাথায় ওই চিন্তা, আমার মাথায়, তাহলে ঠিক আছে আমরা দুজন কীভাবে সুন্দরভাবে একটা ফ্যামিলি লিড করা যায়, তখন দেখবে মাথার মধ্যে অটোমেটিক্যালি এই জিনিসগুলো চলে আসবে। তো এই ছিল মেয়েদের বৈশিষ্ট্য, আমি যতটুকু পারলাম তুলে ধরলাম। আমি জানি না বোঝাতে পেরেছি কি না, বাট যদি বুঝে থাকো খুবই ভালো। তো আজকে ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তাহলে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।